আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধুরা, তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন, মানে মূলত বক্তব্য হচ্ছে, দেখেন, আমাদের সবার একটাই বক্তব্য, সেটা হচ্ছে যে আমরা, আমি, আপনি, আমরা আমরা একটা মানুষকে আমার কাছে হাজির করব কিভাবে? আমার প্রেমিক অথবা আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে, অনেক বছর আমার সঙ্গে সম্পর্ক, তারপরে সে আমার ছেড়ে চলে গেছে, এখন তাকে আমার কাছে আনতে হবে। ভাই, অনেক মানুষ গ্যারান্টি দেবে, ওয়ারেন্টি দেবে, চ্যালেঞ্জ দেবে। সর্বোপরি বলবো যে আল্লাহ বলছে যে আপনি আমার সামনে বসে থাকবেন, আপনার কাজ হবে, অর্থাৎ ওই মেয়ে আপনার বাড়ি চলে আসবে, এখানে বসে বাড়ি ফোন করবেন, তারপরে যদি বাড়ি থেকে বলে যে হ্যাঁ মেয়ে বাড়ি চলে এসছে, তারপরে আমার খরচ দিয়ে আপনি বাড়ি চলে যাবেন, তার আগে এক টাকা লাগবে না। আর যদি মনে করেন যে আপনার কাজ হয়নি, তাহলে আপনার যাওয়া আসা গাড়ি ভাড়া, আপনার একদিনের রোজগন্ডা এবং আবার মানে আপনার খাওয়া থাকা ব্যবস্থা আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আপনাকে করে দেব হান্ড্রেড পারসেন্ট। এই কথাটুকু রেকর্ডিং করে রাখেন, ডাউনলোড করে রাখেন। যদি না হয় আমার এখান থেকে থানা ওই পাঁচ মিনিট পাঁচ সেকেন্ড থানায় গিয়ে আমার নামে কমপ্লেন করেন, আমি কেন আমার বাপ টাকা ফেরত দেবে? ইয়ার কি পাচ্ছেন? কাজ হবে না ভাই। রাজমোহিনী কাজ টোটাল বাংলাদেশ, ইন্ডিয়া, পশ্চিম বাংলা, বাংলা কথা বলে রাজমোহিনী কাজ করে কেউ যদি দেখাতে পারে, আমি দুটো কান কেটে তার হাতে ধরিয়ে দেবো। কি বলছেন আপনি? আরে বাবা, কথায় রাজ মানে রাজমোহিনী, রানী মোহিনী অনেক কিছু হয়, কিন্তু বাস্তবে সব ফেলনা, ঠকবাজ, মানে জোচ্চোর বাটপার। বোঝার চেষ্টা করুন। প্রথমত কথা হচ্ছে, দেখেন, আমি মোট পাঁচটা কাজ বলবো। নাম্বার ওয়ান, যে কোনো দিন যে কোনো সময় ছেলে অথবা মেয়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে, আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদে কারিমা পাঠ করেন, চিশতিয়া তরিকার দরুদ অথবা আপনার জানা মতে যে দরুদ শরীফ ওটা পাঠ করেন।
সাতশো গ্রাম পিপুল ফল নেন, সাতশো গ্রাম। এই আমলটা আমি পনেরো দিন এক মাস পর পর দেই, আবার দিচ্ছি, আবার দেবো। সাতশো গ্রাম পিপুল ফল নেন, আর ওই পিপুল ফলের উপরে আপনি ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা একশো একবার পাঠ করবেন, একশত একবার পাঠ করবেন, একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, আর একবার করে তার নাম নেন, তার বাবার নাম নেন, ছেলে হলে, মেয়ে হলে তার নাম, তার মায়ের নাম, যদি মায়ের নাম না জানা থাকে তাহলে বাবার নাম, বুঝেন? এই নিয়ে একশত একবার মানে সূরা লাইল পাঠ করেছেন, একশত একবার ওই পিপুল ফলের উপরে ফুঁক দেন, বুঝেন? তাহলে এটা কমপ্লিট হয়ে গেল। এই সাতশো গ্রাম পিপুল ফলকে আপনি সাতটা ভাগে ভাগ করেন, ভাগ করার পরে একশো গ্রাম করে পিপুল ফল আপনি প্রতিদিন জোহরের নামাজ পড়ে আগুন মানে জ্বলন্ত আগুনের মধ্যে, উত্তপ্ত আগুনের মধ্যে আপনি ফেলতে থাকেন, আপনি জ্বালাতে থাকেন, এবং একটা করে পিপুল ফল আপনি ওই আগুনের মধ্যে দেবেন, আর একবার করে পাঠ করবেন সূরা লাইল, আর একবার করে নাম বলবেন, ফু দিয়ে ফেলে দেন। আরে বেঁচে আছে তো, তার সে কেন ওর মা সহ ফেলবে? কোনটা বে করবি করে নে। আমার বক্তব্য হচ্ছে নাম্বার টু, তদবিরাতে আকসির ওই একশো তিরিশ পেজ, একশো তিরিশ পৃষ্ঠা প্রথম নাম্বার তাবিজ, আর পিপুল ফলটা হচ্ছে একশো তিরিশ মানে পৃষ্ঠা শেষ তাবিজ, একই পৃষ্ঠা। পাকা পাতা মিষ্টি ফল, যে ফলটা পেকে গেলে মিষ্টি হয় এরকম কোনো ফল, আম, আম হতে পারে, পেয়ারা হতে পারে, আঙুর হতে পারে, আপেল হতে পারে ইত্যাদি মিষ্টি ফল। এখন এই।